এই গণ অভ্যুত্থানের পরপরই আমরা বলে আসছিলাম যে এই গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব, এটা নিয়ে একটি আমাদের কালেকটিভ ন্যারেটিভ বা বয়ান থাকা দরকার, যেটা পরবর্তীতে একটা ডকুমেন্টেশন হবে। করেছেন যে গত পাঁচ মাসে এই পাঁচই অগস্টের পূর্বে জুলাই বিপ্লবে যেভাবে আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, সেটি নানান কারণে এখন কিছুটা বিভক্তির পথে, ঐক্যে কিছুটা ফাটল ধরেছে, এটা বাস্তব। যার ফলেই পাঁচই আগস্টের পরপর শুরুর দিকে আমরা সকলে দল মত নির্বিশেষে একটা নিরপেক্ষ সরকার গঠন কিংবা অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে যেভাবে একমত ছিলাম, এক জায়গায় ছিলাম, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে রাষ্ট্র সংস্কার এবং আগামীর বাংলাদেশের রূপরেখা তৈরিতে যেভাবে এক জায়গায় ছিলাম, এক মতে ছিলাম, আজকে কিন্তু সেই মত কিছুটা বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে। দ্রুত নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল থেকে তাগিদ আসছে। সরকারের প্রতি আমাদের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা ছিল, পাঁচ মাসে সেটা বড় রকমের হোঁচট খেয়েছে কয়েকটি ঘটনায়। বিশেষ করে আপনারা একটা জিনিস জানেন যে সচিবালয়ে ডিসি নিয়োগকে কেন্দ্র করে একটি বিতর্ক সামনে এসেছিল, একটি কমিটি করে দেওয়া হয়েছিল। ওই পূর্বের সরকারের মতোই তদন্ত হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে, এখন পর্যন্ত সেটা আমরা আলোর মুখ দেখতে পাইনি। গত কয়েকদিন আগে সচিবালয়ে আরো একটি বড় অঘটন ঘটে গেছে, যেটি আমি মনে করি যে শুধুমাত্র সচিবালয় নয়, আমাদের জাতির জন্য একটা বড় রকমের হুমকি, যে সচিবালয়ের মতো স্পর্শকাতর সুরক্ষিত জায়গায় এইভাবে আগুন ধরলো এবং আগুনে চার পাঁচটি ফ্লোর এইভাবে আপনার ধ্বংস হয়ে গেল। তো এই বাস্তবতায় আমরা মনে করি যে আমাদের মধ্যে জাতীয় ঐক্য সংহতির বিকল্প নাই আগামীর রাষ্ট্র পুনর্গঠনে। এই গণ অভ্যুত্থানের একটা ঘোষণাপত্র থাকা দরকার ছিল, সেটি অনেক আগে থেকেই সকলের দ্বারা এটা উপলব্ধি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত হয়নি। ছাত্ররা একটি ঘোষণাপত্র দেওয়ার জন্য মনস্থির করেছিল, কিন্তু আমরা পরিষ্কারভাবেই সকলকে জানিয়ে দিয়েছিলাম যে এটি কোনো মাত্র ছাত্র সংগঠন, রাজনৈতিক সংগঠন, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিষয় না, এটি সমগ্র জাতির বিষয়। বিশেষ করে যেভাবে আমরা স্বতঃস্ফূর্তভাবে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে এরকম একটি আন্দোলন গড়ে তুলেছিলাম, সে একইভাবে জুলাই ঘোষণাপত্রটি হতে হবে এবং এখানে উদ্যোগ নিতে পারে সরকার। তো আমরা সরকারকে ধন্যবাদ জানাই, তারা রাষ্ট্রীয়ভাবে এই আন্দোলন সংগ্রামে যারা ত্যাগ স্বীকার করেছে, রক্ত দিয়েছে এবং এই দীর্ঘ ছত্রিশ দিনের লড়াই সংগ্রামের রাজপথে ছিল, তাদের এই ত্যাগকে সম্মান করে, জন আকাঙ্ক্ষাকে ধারণ করে রাষ্ট্রীয় পর্যায় থেকে সরকার এই জুলাই ঘোষণাপত্র গ্রহণের উদ্যোগ নিয়েছে। সেজন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই এবং একই সাথে আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি আমরা আহ্বান জানাই, গণহত্যার বিচার, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলানো এবং শেখ হাসিনা সহ এই গণহত্যার যারা মাস্টারমাইন্ড ছিল তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ভারতে শেখ হাসিনা পালিয়ে গেছেন, ওবায়দুল কাদেররা পালিয়ে গেছেন, তাদেরকে ফিরিয়ে আনা দরকার। কারণ এই আওয়ামী লীগকে যদি আমরা এই গণহত্যার দায়ে যদি বিচারের মুখোমুখি করতে না পারি, শেখ হাসিনা ওবায়দুল কাদেরদের নিশ্চিত করা না যায়, তাহলে আগামীতে এরকমের এই গণহত্যা আরো ঘটবে, এরকম ফ্যাসিস্ট আরো তৈরি হবে। এই ঘটনার একটা শক্ত বিচার হতে হবে, অবশ্যই সে বিচার হবে আন্তর্জাতিক মানদণ্ডে। সেক্ষেত্রে সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে এবং নির্বাচন অবশ্যই আমাদের একটা ফাইনাল ডেস্টিনেশন, আমাদের সর্বশেষ শেষ গন্তব্য। রাষ্ট্র সংস্কার এবং আলাপ আলোচনার পরে দেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা ক্ষমতার পালাবদল ঘটবে। কিন্তু তার আগের যে কার্যক্রমগুলো, এই যে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করা, গণহত্যার সাথে জড়িতদের বিচারের মুখোমুখি করা, দেশের থেকে গত ষোলো বছরে যারা অর্থ পাচার লুটপাট করে দেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা বাইরে পাচার করে দিয়েছে তাদের বিচার করা, যারা গুম খুন করেছে তাদের বিচার করা, এবং এই যে দলদাস প্রশাসন, আপনারা কি মনে করেন সরকার পরিবর্তন হয়েছে, প্রশাসন একেবারে ভালো হয়েছে? প্রশাসনের মধ্যে এখনো যারা আছে, এই আমলারাই তো এই শেখ হাসিনার ফ্যাসিবাদের বড় খুঁটি ছিল। এই প্রশাসনই তো শেখ হাসিনাকে গুম খুনে সহযোগিতা করেছে। কয়জনের চাকরি গিয়েছে, কয়জনকে বিচারের মুখোমুখি করা হয়েছে? সম্পূর্ণ সেট আপটা আগের সেট আপই আছে, শুধুমাত্র গুটি কয়েক ব্যক্তির বদল হয়েছে, সিস্টেমের বদল হয় নাই। এবং এখনো বড় বড় অপরাধীরা, ক্রিমিনালরা, গুম খুন লুটপাটের সাথে জড়িতরা প্রশাসন আছে, ব্যবসায়ী কমিউনিটি আছে, সমস্ত জায়গা আছে। কাজে এদেরকে চিহ্নিত করে যদি বিচারের মুখোমুখি না করা হয়, তাহলে শুধুমাত্র একটা নির্বাচন হলে এই পরিস্থিতির উত্তরণ ঘটবে না। তো এই দেশ জাতির প্রয়োজনীয়তা উপলব্ধি করেই আমাদের জায়গা থেকে আমরা রাজনৈতিক দলসমূহ, বিভিন্ন সংগঠন এবং ছাত্র নাগরিকদের মধ্যে একটা জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার জন্য আমাদের প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। তার অংশ হিসেবে আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের এই নিবন্ধনের পরেও গণ অধিকার পরিষদ নামে আরো আমাদের কিছু সহকর্মীরা একটি অংশে বিভক্ত হয়ে কার্যক্রম চালিয়েছে। সেক্ষেত্রে আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে দেশ এবং জাতির স্বার্থে নিজেদের ক্ষুদ্র চিন্তা ভাবনা কিংবা নিজেদের মতকে এক পাশে রেখে আমরা আজকে থেকে একীভূত হয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি।